গাইস, আজ আমি চলে এসেছি, এখন আছি মেমারি পেরিয়ে চোটখণ্ডাতে। আজকে আমি যাচ্ছি কলকাতা ব্যারাকপুর এবং কলকাতার ভেতরে যাব। আর যাচ্ছি আজকে আমি পাইপ ফ্যাক্টরি, আপনাদেরকে ভিডিও সবই দেবো, দেখাবো। আর চ্যানেলে যারা নতুন আসবেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বেরিয়ে পড়েছি আমি, দাদা, মাগাদা, সৌরভ সবাই বেরিয়ে পড়েছি। এই চোটখণ্ডাতে এই দোকানটাতে আমরা টিফিন করলাম এবং কিছু ডিম টোস্ট এবং দাদারা চা খাচ্ছে। আমার ডিম টোস্ট খাওয়া হয়ে গেছে, এখান থেকে খাওয়া দাওয়ার পর এবার বেরিয়ে যাবো আমরা। আর এটা হচ্ছে মগরা বর্দ মগরা যে মেমারি রোড, এই রোডটা পুরোনো জায়গা জিটি রোড, দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে দাদারা চা খাচ্ছে, দেখাচ্ছি। এখানে চা খাওয়া হলো, এদিকে সৌরভ চা খাচ্ছে, এদিকে দাদা চা খেয়ে বিল মিটাচ্ছে, দেখতে পাচ্ছেন দাদা আছে। আমরা যাচ্ছি আজকে কলকাতা, চলো দেখা হবে। এই দোকানটা। দাদা টাকাটা নিন, ওই দাদা টাকাটা নিন। আর এইদিকে মাকাদা ফোন করতে ব্যস্ত, এখন ফোন করছে, ওই জায়গা জমি নিয়ে থাকে বেশিরভাগ, প্রমোটারিগিরি করে। দেখতে পাচ্ছেন মাকাদা ফোন করতে করতে এদিকে চলে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর ভিউটা দেখুন, রাস্তার গায়েতেই, মেন রাস্তার গায়ে। আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে এটা। আর এইদিকে সব রাস্তার গায়ে আমার জমি আছে, আলু চাষ হয়েছে এইদিকে, সব আলু চাষ হয়। দেবীপুর মোড়, চোটখন্ডা পর এবার দেবীপুর ঢুকে গেলাম,
ঠিক আছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে এই রাস্তা ধরেই যাবো ব্যারাকপুর। বাঁ দিকে দেবীপুর রেল স্টেশন চলে যাচ্ছে দিকটা, আর সোজা চলে যাচ্ছে একদম মগরা তিরবানি। গেলাম বংশী বাজার, দেখতে পাচ্ছেন এটা বংশী বাজার। আর মাকাদা বক বক করছে মারা। এটা বংশী ঢোকার বাজার, ঢোকার আগে ডান দিকে পেট্রোল পাম্প, আর এটা মেন বাজার।
আজকে খেলা আছে না?
কি খেলা আছে গো?
আজকে ইয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত।
এটা বংশী বাজার। আর এইদিকে মামা শ্বশুর আছে এই তো দোকানেতে। মামা এটা কথা বললে হতো।
কি বলি,
বংশী বাজার পেরিয়ে গেলাম। আর ডান দিকে নতুন ফ্লাইওভার ব্রিজ হচ্ছে, দেখতে পাচ্ছেন, সব হাই রোড হয়ে যাচ্ছে এখন। আর ডান দিকে যে এটা হচ্ছে, এটা হচ্ছে কল্যাণী নতুন গঙ্গার ব্রিজ, এখান দিয়ে কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ডান দিকে এটা পুরো ব্রিজ থেকে ফ্লাইওভার নেমে যাচ্ছে নতুন। আর সামনেই ব্রিজ হচ্ছে গঙ্গার মেন ব্রিজটা, দেখাবো আপনাদেরকে। ওই দূরে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখন কল্যাণী ব্রিজ দিয়ে ভারী যানবাহন চলে না গো। তারপরে দেখুন ব্যারিকেড দিয়ে দিয়েছে, উঁচু গাড়ি চলবে না গো, যা চলবে ছোটো চার চাকা গাড়ি। আর ডান দিকে যে ব্রিজ তৈরি হচ্ছে, আর এখানে সামনেই ব্রিজের ট্যাক্স আছে, পুরনো ব্রিজের দশ টাকা ট্যাক্স দিয়ে পেরোবো।
ডেড বডি
এই দেখুন গাইস, ব্রিজে উঠছি, দেখতেই পাচ্ছেন দেখুন ব্রিজের কাজ চলছে নতুন ব্রিজের। আর একটা পুরনো ব্রিজ দিয়ে যাচ্ছে আমি, দেখুন পুরো ব্রিজের কাজ চলছে এখন গঙ্গার।
কল্যাণী নতুন ব্রিজ হচ্ছে। মাগাদা কিছু বলবে নাকি ব্রিজের সম্বন্ধে? ও মাগাদা, মাগাদা গো, গঙ্গার জল শেষে গঙ্গা ব্রিজ, এই নতুন ব্রিজ এদিকটা হচ্ছে।
এ তুই মার কর দিকে মার।
এরকম সামনে ব্রিজ প্রায় শেষের দিকেই, আর বেশি দিন লাগবে না। কল্যাণী ব্রিজ টপকে যাচ্ছে এবার। এই দেখুন ব্রিজ তৈরি হচ্ছে। মেচেন্দা বাজার দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্যারাকপুর রোড, কলকাতা যাচ্ছে সোজা দমদম এয়ারপোর্ট। এরপর পড়ে যাবে নৈহাটি, তারপর পড়বে কল্যাণী, এই নৈহাটি, তারপর পড়বে আপনার ব্যারাকপুর। এখান থেকে বিমানবন্দর আট আটত্রিশ কিলোমিটার, হালি শহর দু দু কিলোমিটার ডান দিকে। দিয়ে রিলায়েন্স পাম্পে তেল ভরছি, দেখতে পাচ্ছেন হাই রোডে গাড়ি পাম্প, সামনে পেছনে ভাত পাড়া ছিল, পেরিয়ে এলাম, দিয়ে পাম্পে তেল ভরছি আমরা। এই গাড়ি টার্ন করেছি, তেল ভরা হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। ওইদিকে মাকাদারা জল আনতে গেছে, তেল ভরা হয়ে গেল, এবার বেরিয়ে যাবো আমরা। দেখতে থাকবেন আমাদের ভিডিওটা। চলে এসেছি, যার নাম হচ্ছে মোদিবাদী বাস স্ট্যান্ড। তার বাস স্ট্যান্ড থেকে ডান দিকে এই জঙ্গলের মধ্যে সামনেই ফ্যাক্টরি আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ফ্যাক্টরি যাচ্ছি,
মধুবাবুর ফ্যাক্টরি।
পাইপ ফ্যাক্টরি, গেটে ঢুকছি, দিয়ে গাড়িতে লোড হচ্ছে, ঢুকে গেছি আপনারা দেখুন। এটা ফ্যাক্টরি অফিস ঘর, অফিসের স্টাফরা আছেন এখানে, দাদা গেছেন মিটিং করতে, আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে। আর ফ্যাক্টরির ভেতরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, দেখতে থাকবেন আপনারা। দেখুন, আর এই যে কলম পাইপ, যে মোটরে ঝুলানো সেই কলম পাইপ এটা। এদিকে ফিল্টার আছে, এদিকে মাল আরও স্টক আছে, সব নতুন মাল তৈরি হচ্ছে। এই দেখুন গাইস পাইপ, এগুলো লাল কালারের পাইপ, সরকারি সেকশনে কাজ হয়। এদিকেও পাইপ আছে, আর এদিকে গাড়িতে লোড হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন লোড হচ্ছে গাড়িতে, ফিল্টারের থ্রেড হচ্ছে মেশিনে, দেখতেই পাচ্ছেন আপনারা, থ্রেড করছে মেশিন লোডে। এটা ফ্যাক্টরির ভেতরটা খুব বড় ফ্যাক্টরি নয়, ছোট মোটামুটি ফ্যাক্টরি প্রাইভেট। সব কাজ করছে। আর এদিকে পাইপ তৈরি হয়, সব পাইপ তৈরি হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সব পাইপ পাইপ আপনারা দেখাচ্ছি যতটা পাচ্ছি। আর এগুলো সব ফিল্টার, এটা জল উঠে সেই ফিল্টার। আর এগুলো মিনি হয় বাড়ি, মিনি পাইপ, এদিকেও পাইপ আছে।
সব পাইপ দেখুন গোডাউনে নতুন তৈরি হয়ে সব গাড়িতে লোড হচ্ছে, প্যাকিং হচ্ছে। আর এটা পাইপ তৈরি করার মেশিন, যেটা পাইপ তৈরি হয় সেই মেশিনটা অনেক পুরোনো মডেলের মেশিন আছে। এখানেই পাইপ বেরোয়, এখানে কাটিং হয় এখানটাতে। দেখতে থাকবেন ভিডিওটা আপনারা। পাইপ সব প্যাকিং হয়ে যাচ্ছে চিকের মধ্যে, বাইরে পাইপ তৈরি হয়ে পড়ে আছে এখানটায়। যে তৈরি হয় যে রিজেনটা, সেই রিজেন্ট এগুলো দেখতে পাচ্ছেন, রিজেন্টের বস্তা। আর এইখানে রিজেনটা মিক্সিং হয়, দেখতে পাচ্ছেন পিভিসি লেখাই আছে বস্তার মধ্যে। এগুলো সব রিজেন্ট, এগুলো থেকেই পাইপ তৈরি হবে নানা রকম কালার দিয়ে, কালার দিয়ে কালার যেরকম কালার হবে, ব্লু, লাল, দেখতে পাচ্ছেন আপনারা। এই ফ্যাক্টরির সঙ্গে আবার একটা ফ্যাক্টরি আছে, দেখাচ্ছি ধূপের ফ্যাক্টরি, আপনারা দেখতে থাকবেন। আর এই গাড়িতে মাল লোড হচ্ছে, আমাদের মাল যাবে ওখানেতে, পাইপ যাবে। সামনে ওই ঘরটা ধূপের ফ্যাক্টরি। আর এই দেখুন ধূপ তৈরি হয়ে গেছে, ধূপগুলো সব রোদে শুকাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা কত ধূপ দেখুন। সব এই খাটুলির মতো স্ট্যান্ড করেছে, স্ট্যান্ডের মধ্যে রেখে ধূপগুলো সব শুকাচ্ছে। ওখানে ধূপ তৈরি হচ্ছে, সব কাজ করছে। ওদিকে যাওয়ার নিষেধ আছে, যেতে পারলাম না গো, তাই দেখাচ্ছি। আর দেখুন ফ্যাক্টরি চলছে, ধূপ তৈরি হচ্ছে এইদিকে, আর এদিকে ধূপ সব রোদে শুকাচ্ছে। এই যে পাইপ ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন পুরাটাই। এবার এখান থেকে আমি বেরিয়ে যাব কলকাতা, কলকাতা যাব, বালিগঞ্জ যাব, হাজরা যাব, টালিগঞ্জ যাব, দিয়ে কালকে ফিরবো। আজকে নাইট স্টে হয়ে যাবে। এটা হচ্ছে ব্যারাকপুর রোড, রোডের গাড়ি বাঁ দিকে আছে ডি বাপি বিরিয়ানি। দেখাচ্ছি আপনাদেরকে এই সামনে বাঁ দিকটা, এই দেখুন দেখতে পাচ্ছেন ডি বাপি বিরিয়ানি দোকান। ওইটা হচ্ছে ডি বাপি বিরিয়ানি দোকান। এই দেখুন কত ভিড় দেখুন সামনেটা, এখন তাও পাঁচটা বাজে।
ওই কি বাড়ি
এই যে এদিকটা ডি বাপি বিরিয়ানি দোকান বিরিয়ানি, হ্যাঁ ওইটা।
এইটা
আর এখন হুম এখন আমি হাই রোডে উঠছি, এখান থেকে চলে যাব কলকাতা বালিগঞ্জ।
ভালো বিরিয়ানি নাকি?
আপনারা দেখতে থাকবেন ভিডিওটা। এটা হাই রোডে ব্যারাকপুর মোড়,
তাহলে চা দে রে কাকা, চা দে।
এই সোজা চলে যাচ্ছে কলকাতা, একদম দক্ষিণেশ্বর দমদম এদিকে দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে চক কাটালিয়া। এবার হাই রোড ধরছি চক কাটালিয়া বাজার থেকে, ডান দিকে আমি হাই রোড ধরবো কাটিংটা দিয়ে।
ওরা এক প্লেট করে খেতে পারিস না দিয়ে এক ডিব্বা করে।
না না এক প্লেট করে বিরিয়ানি খাওয়া যায়, সবারই বিরিয়ানি আছে। মাগাদা তো অল্পই খেয়েছে একবার, নাকি মাগাদা?
আমি তো খাই নাই।
মাগাদা বেশি খায় না। দমদম এয়ারপোর্ট ঢুকছি ব্যারাকপুর থেকে, সামনে দমদম এয়ারপোর্ট পুরো আড়াই নম্বর গেট পড়বে। আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন দমদমের ইয়েগুলো, এয়ারপোর্টের স্টারগুলো। ওটা বাঁ দিকে সব দমদমে মাঠ পড়ে গেল। ফ্লাইওভার দিয়ে আড়াই নম্বরে নামবো আমি।
এয়ারপোর্টে যাবে নাকি? সিগন্যালটা আমরা আটকে গেছি। এখান থেকে হলদিরাম সিগন্যাল থেকে বাঁ দিকে চলে যাচ্ছে সল্টলেক নিউ টাউন, আর আমি সোজা যাবো রুবির দিকে।
মানে ইয়ে সব সময় আমার কাছে ইয়ে একবারে মানে
দেখতে থাকবেন ভিডিওটা আপনারা। হচ্ছি দেখুন নিচেতে উল্টোডাঙ্গা আর উপরটা ফ্লাইওভার উপর দিয়ে আমি যাচ্ছি এখন। এখন যাবো আমি বালিগঞ্জ। ভিডিওটা দেখতে থাকবেন। আর মাগাদা কিছু বলছে সেটাও শুনতে থাকবেন। মাগাদা কিছু বলছে নাকি? ঢুকে গেছি, সামনেই উল্টোডাঙ্গা পেয়ে যাবো বাজার।
আর মারা এই মারা ভিডিও করছে ফেটা কিন্তু মারা
হ্যাঁ, বেঙ্গল কেমিক্যাল পেরোচ্ছি, দেখুন চলে এলাম বেঙ্গল কেমিক্যাল।
বুঝবা সৌরভ।
দিকে অ্যাপোলো হসপিটাল আছে, আর সামনে চলে এলাম সল্টলেক স্টেডিয়াম। দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকবেন। এই সিগন্যালে দাঁড়িয়ে গেলাম, সল্টলেক স্টেডিয়ামের সিগন্যালটার আগের সিগন্যালটাই। এই সিগন্যাল ছাড়লো। এই সামনে স্টেডিয়াম,
হ্যাঁ বল।
সল্টলেক স্টেডিয়াম স্টেশন পেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওপরে মেট্রো লাইন
কে ফোন করেছিল?
দেখতেই পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, দিয়ে কি বলছে কি?
দেখতে থাকুন। আবার সিগন্যাল পড়ে গেছে, ঠিক আছে। চলে এসেছি M bypass, T C royal T C royal hotel. আর আমি চলে যাবো রুবি।
এই
দেখুন হোটেলটা, দেখুন সামনে। এখানে সিগন্যালে দাঁড়িয়ে গেলাম বাইপাসে। হোটেলটা হেভি সুন্দর লাগছে দেখো সৌরভ। একটা জে ডাব্লিউ আর।
এটা।